নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব রুইচারা মাছের ঝাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। কিভাবে রুইচারা মাছের ঝাল রান্না করবে তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। রুইচারা মাছের ঝাল রান্নার জন্য নিয়ে নিয়েছি রুই চারা। প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। রুইচারা মাছের ঝাল রান্নার জন্য আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করেছি। সর্ষের তেল গরম হতেই নুন হলুদ মাখানো মাছগুলো দিলাম ভাজার জন্যে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে সময় লাগবে, ততক্ষণ মশলাটা রেডি করে নেব। আর মাঝে মাঝে মাছগুলোকে উল্টে পাল্টে দেব। রুইচারা মাছের ঝাল রান্নার জন্য নিয়ে নিয়েছি 5টা মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো টমেটো। পেঁয়াজগুলোকে কেটে ধুয়ে মিক্সির জারেতে দিয়ে দিলাম পেস্ট করার জন্য। পেস্ট হয়ে গেছে, একেবারে মিহি পেস্ট করিনি। এতক্ষণে মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে একটি পাত্রে রেখে ওই তেলেই পেস্ট করা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ভালো করে কষতে থাকবো গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই। তারপর টমেটো দুটোকে কেটে ধুয়ে মিক্সির জারেতে দিয়ে তাতে সামান্য চিনি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজের পেস্টটা ভাজা হতেই টমেটোর পেস্টটাকেও দিয়ে দিলাম। এখন গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই মশলাটাকে কষতে থাকবো। যেহেতু অল্প তেলে রান্নাটা করেছি তাই মশলাটা থেকে খুবই সামান্য তেল ছেড়েছে। আরও 5 মিনিট কষে নিয়ে তারপর গরম জল দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে 5 মিনিট ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দেব। গরম ভাতের সাথে এই রকম রুইচারা মাছের ঝাল খেতে খুবই সুস্বাদু লাগে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।